বেলাল বেলাল হেলাল উঠেছে পশ্চিম আসমানে আস লজ্জায় কোন মরুর গোড় স্থানে জীবনে যাদের হর রোজ রোজা ক্ষুদায় আসে না নিদ মমুষ্য সেই কৃষকের ঘরে এসেছে কি আজ ঈদ কোথায় ইমাম কোন সে খোদ্ বা পড়িবে আজকে ঈদে চারিদিকে তব মোর্দার লাশ তারই মাঝে চোখ চোখবিদে জরির পোশাকে শরীর ঢাকিয়া ধনীরা এসেছে সেথা, এই ঈদে গাহে তুমি ইমাম তুমি কি ঈদেরই নেতা আল্লাহ তত্ত্ব জেনেছ কি যে কিনি সর্বি শক্তিমান শক্তি পেল না জীবন যেজন নশী নহে মুসলমান ইমান ইমান বল রাত দিন ইমান কি এত সোজা ইমানদার হইয়া কি কেহ বলে শয়তান বোঝা সোনা মিথ্যুক এই দুনিয়ায় পুরনো যার ইমান শক্তি দর্শে টলাইতে পারে ইঙ্গিতে আসমান আল্লাহর নাম লইয়াস শুধু বোঝুন কি আল্লাহরে নিজে যে শুধু অন্ধ সে কি অন্যরে লইকে আলোতে পারে নিজে সে স্বাধীন হইল না সে স্বাধীনতা দেবে কাকে মধু দেবে সে কি মানুষে যাহার মধু নাই মৌ যাকে